Hello, good morning everyone. আমার চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে তোমাদের welcome. আজকে অনেক দিন পর সকাল সকাল একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমার ছেলে আর কি পুপুনের যেই স্কুলে পড়ে, মানে কি ও তো কিডজিতে পড়ে, তা ওই স্কুল থেকেই কিছু একটা কার্নিভাল, মানে জি ল্যান্ডের সামথিং কিছু একটা কার্নিভাল মতো আছে। তা ওইটা হচ্ছে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার আছে ওটাতে। তো আমরা সবাই মিলেই যাব। সবাই মিলে বলতে আমি আর আমার বর, আমার পাশের বাড়িতে যে আরেকটা বেবি পড়ে তার বাবা মাও যাবে, একসাথেই যাব আমরা। তো ওখানে জানি না কি হবে, যেহেতু আমার প্রথম বাড়ি সে কারণে আমি জানি না কি হবে আর এক্স্যাক্টলি কি প্রোগ্রাম সেটাও আমি জানি না, মানে কার্নিভালে কি হবে বা কি। তাই ভাবলাম যে ও আর হচ্ছে Pupun এখন নেই, মানে বাড়িতে কেউই নেই। Pupun এখন গেছে হচ্ছে ওর বাবার সাথে চুলটা কাট করতে। আর আজকে যেহেতু সানডে সেই জন্য চুল কাটার ওখানে বিশাল লাইন, জানি না ও কখন আসবে কি করবে, কারণ আমরা বেরোবো 3টের সময়, এখনই বাজতে যায় 12:30 মতো। তা আসুক, খাইয়ে দেবো, তারপরে আমরাও একবারে রেডি ফেডি হয়ে বেরোবো। তাই ভাবলাম ভ্লগটা শুরু করে রাখি, যেমন যেরকম দিন আজকে এগোবে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব আজকের পুরো দিনটা, তাহলে সঙ্গে থেকো। তো আমি তো রেডি হয়ে গেছি, আর এইদিকে এই যে Pupunও রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি ঘুরতে? স্কুল যাচ্ছি না? কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি? ভাঙিতে বাড়ি যাচ্ছি। আর এইদিকে বড় এসছে লেট করে, এখন খেতে বসেছে। আর এইদিকে Pupun। চ, কোথায় যাচ্ছি আমরা ঘুরতে? আর বিছানায় সব সাজিয়ে নিয়ে একেবারে বসেও। এই যে আমরা বেরিয়ে গেছি একেবারে রেডি হয়ে, এবার রওনা দেবো। আর Pupunের আনন্দ দেখেছো, ঘুরতে যাওয়ার আনন্দে ও তো নিজেকে আর ধরেই রাখতে পারছে না। চলে এসেছি আমরা, আর ভিতরে দেখতেই পাচ্ছ পার্কিং এর একটুও জায়গা নেই, তাই বাইরে গেছে ওরা বাইকটা পার্ক করার জন্য। এই রুদ্বিক তাকা, রুদ্বিক এইদিকে এইদিকে, কি হয়েছে, ঘুম পাচ্ছে? শুনতেই পেলে, যেহেতু দুপুরের টাইম, Pupunের হালকা হালকা একটু ঘুম ঘুম পেয়েছে, যেহেতু ভাত টাত খেয়ে বেরিয়েছে। এই যে ভেতরে যাচ্ছি, এখানেই রয়েছে আর কি মেন প্রোগ্রামটা। আমি যেহেতু জানি না কি হচ্ছে সেই কারণে। আর এখানে ফার্স্টেই আমি প্রথমেই চলে যাচ্ছি Pupunের নামটা রেজিস্টার করার জন্য। বেসিক্যালি এখানে 3-4টে ক্যাটাগরি ছিল, এক তো ড্রয়িং, একটা হচ্ছে fancy dress competition and rhymes, এরকমই 3-4টে হয়তো ইয়ে ছিল, ক্যাটাগরি ছিল। এখানে দেখতেই পাচ্ছ প্রতিটা বাচ্চা মন দিয়ে একদম ড্রয়িং করছে। আমার ছেলে সেরকম একটা ড্রয়িংটা পছন্দ করে না বলে আমি তাই ওর নামটা রেজিস্টার করেছিলাম রাইমসের জন্য।
হ্যালো,
দেখতেই পেলে Pupun আর ওর ভাঙ্গির কাণ্ড, ভাঙ্গি বলতে ওর ভাগ্নি হয়, দুজনের কাণ্ড। ওরা একেবারে স্টেজের উপরে উঠে গেছে। এবার চলে এসছে বিভিন্ন রাইডসগুলোর মজা নেওয়ার জন্য। কিন্তু আমার ছেলের কাণ্ড দেখো, এই তো উঠেছে, এক্ষুনি নেমে যাবে। ও কিচ্ছু এগুলো চড়তে একদম পছন্দ করে না, ভীষণ ভয় পায়। এই দেখো, এই দেখো, বলতে বলতে ও নেমে গেল। যাই হোক, এবার চলে এসেছি ট্র্যাম্পোলিন এটা চড়ার জন্য। এবার তো তোমরা সবাই ওর কাণ্ডটা দেখো কি করে Pupun.
যা যাও, হাত ধরে যাও, চলো আমি ওকে নিয়ে যাও না একটু হাত ধরে, বলে হ্যান্ডশেক করো। মিকি মাউস তো লাফা।
এই যে তোমাদের বললাম তো কাণ্ডটা দেখো, এই দেখো সঙ্গে সঙ্গে উঠলো আর নেমে গেল। ও ভীষণ ভয় পায় এগুলো চড়তে। আর দেখো প্রতিটা বাচ্চা কতটা এনজয় করছে, তাই আমি ওকে বলছিলাম তুই কেন চড়বি না। যাই হোক, ও মিকি মাউসটা ভীষণ পছন্দ করেছে। একটু প্রথমে তো বললামই ভয় পাচ্ছে, এখন বেশ কমফোর্টেবল হয়ে গেছে, বারবার করে আসছে এখানে।
ছবি তুলবো।
এবার চলে এসেছে Pupun ওর হ্যান্ডে আর কি পেন্ট করানোর জন্য। অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়েছিল পেন্ট করাবে বলে, তো চলে এসেছে। ও বেশ মজা পেয়েছে এই জিনিসটা করে, ও নিজে নিজেই চলে এসেছে পেন্ট করানোর জন্য। মানে আমরা ওকে ইনসিস্ট করিনি এই জিনিসটা করতে, ও একা একাই দেখলাম বেশ স্মার্টলি চলে এসেছে। বেসিক্যালি এখানে না বিভিন্ন জায়গায় যত কিডজি রয়েছে প্রতিটা জায়গা থেকে এক একটা কাউন্টার ছিল, মানে যত জায়গায় এরকম কিডজি রয়েছে এক একটা করে এরকম কাউন্টার আছে, এবং প্রতিটা জায়গায় বাচ্চাদের বলো বড়দের বলো কিছু অ্যাক্টিভিটিস করাচ্ছে। বড়দের জন্যও আছে, বাচ্চাদের জন্যও আছে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস। অ্যান্ড সেগুলোতে যে পার্টিসিপেট করলেই বাচ্চাদের জন্য কিছু না কিছু প্রাইজ তারা দিচ্ছে। কোনো জায়গায় চকলেটস, কোনো জায়গায় আবার ইরেজার, পেন্সিল, এরকম অনেক কিছুই বাচ্চাদেরকে এনকারেজ করার জন্য দিচ্ছে।
এদিকে দেখো, এদিকে দেখা। আমার ফোন। চলো।
Pupun আবারও চলে এসেছে মিকি মাউসের কাছে, ও বেশ মজা পেয়েছে। আর এখানে ফ্যান্সি ড্রেস কম্পিটিশনও চালু হয়ে গেছে।
উনি হাত ধরে নিয়ে চলে।
তারপরেই আমরা আর বেশিক্ষণ সেখানে স্টে করিনি, আমরা বেরিয়ে আসি। কারণ রাইমস ভেবেছিলাম Pupun rhymes আর কি বলবে, কিন্তু রাইমসের টাইমিং ছিল সেই 6:30টার পরে, সেই কারণে আর ওয়েট করিনি। সে কারণে বেরিয়ে এসেছি। বেরিয়ে সামনেই ইকো পার্কের 1 নম্বর গেট, তো ওখানেই আমরা চলে এসেছি একটু কফি বা কিছু আইসক্রিম খাবো বলে।
তো এখানে কিছুটা সন্ধ্যেটা কাটিয়ে এখান থেকে রওনা দিয়ে দিই, দিয়ে চলেই এসেছি। দেখতেই পাচ্ছ এটা লেক টাউন। এখান থেকে রোল নেব, নিয়ে একদম বাড়ির দিকে রওনা দেবো। আজকের দিনটা তো Pupun বেশ এনজয় করে কাটালো, দেখতেই পেলে ও ভীষণ মজা করেছে। তাহলে আজকের ভ্লগটা এইটুকুই। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাতে একটা লাইক করে দেবে। বাই।